আসসালামু আলাইকুম। আজকে একটা নিউজ দেখলাম বাংলা ভিশনে। নিউজটা হলো যে আসলে শেখ হাসিনা যে আগে আমাদেরকে বলতো তিনি নামাজ পড়েন, তিনি তবজি তালেন করেন, আসলে এগুলা ছিল লোক দেখানো। এগুলো আমাদের আবেগকে, আমরা আমরা যারা ধর্ম পালন করি, আমাদের ধর্মপ্রাণ মানুষদের আবেগকে, হ্যাঁ আবেগ আবেগকে পুঁজি করার জন্য সেই অভিনয়গুলো করতো। তাই আজকে বাংলা ভিশনে সেই খবরটাই দেখলাম। ঠিক আছে, আসলে তিনি ছিল চরম মুসলিম বিদ্বেষী, এবং কি তিনি এবং কি আপনারা জানেন সবাই যে তার শাসন আমলে কেমন আলেমদের হেনস্থা করা হইতো, ওয়াজ মাহফিলে বাধা দেওয়া হইতো, এবং কি তার দলীয় ক্যাডার বাহিনীরা কীভাবে বিভিন্ন ওয়াজের মঞ্চে হ্যাঁ হামলা হামলা করতো, এগুলো সবাই জানে বেশার কম। এবং কি কোনো ধর্মীয় অনুষ্ঠান করতো তার প্রশাসন থেকে অনুমতি নিতে হইতো, এটা আমরা বেশার কম সবাই জানি। আর অন্য কোনো ধর্মের কোনো লোকজন তাদের যে কোনো ধর্মীয় কোনো কিছু পালন করতে কোনো ধরনের প্রশাসন থেকে অনুমতি নিতে হইতো না। শুধু একমাত্র আমরা মুসলিমরাই মুসলিম সংখ্যালঘু ছিলাম। আমরা শেখ হাসিনার শাসন আমলে আমরা মুসলিমরাই সংখ্যালঘু ছিলাম। আমরা কোনো ধর্মীয় কোনো অনুষ্ঠান করতে, ওয়াজ মাহফিল করতে, হ্যাঁ তার প্রশাসন থেকে অনুমতি নিতে হইতো। এমনকি তার প্রশা তার তার অন্যায়, তার দলীয় ক্যাডারদের অন্যায়, তার কোনো অন্যায়, এগুলি এগুলি বললেও তাদের উপরে জেল জুলুম নির্যাতন হইতো এবং কি গুম খুন হইতো। তো চলুন আজকে আমরা বাংলা ভিশনের নিউজটা দেখে আসি, চলুন।
উনি জিজ্ঞেস করছেন যে সকালে উঠে কি আমি কি খুঁজি? আমি জায়নামাজ খুঁজি। সকালে উঠেই আগে নামাজ পড়ি।
আহা, সব লোক দেখানো, লোক সব লোক দেখানো।
ঘুম থেকে উঠেই তিনি জায়নামাজ খুঁজতেন, দিনের শুরুটা করতেন নামাজ পড়ে। এমনকি দুই হাজার নয় সালে যখন সরকার প্রধান হিসেবে শপথ নেন তখন হাতে ছিল তসবিহ। অথচ তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে সবচেয়ে বেশি আলেমদের দমন নিপীড়নের। তার আমলেই নির্বিচারে গুলি করে হত্যা করা হয় মাদ্রাসার শিক্ষার্থীদের। এমনকি বলা হয় দেশের মাদ্রাসাগুলো হয়ে যাচ্ছে জঙ্গি তৈরির কারখানা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক সময় ব্যক্তিগত সহকারী মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি চাই বইতে লেখেন, শেখ হাসিনার সবচেয়ে বেশি অপছন্দ ছিল নামাজি মানুষ। শুধু তাই না, তিনি নামাজ বা ধর্ম পালনকে ব্যবহার করতেন জনপ্রিয়তার হাতিয়ার হিসেবে। একই বইতে মতিউর রহমান রেন্টু লিখেন, কিভাবে শেখ হাসিনা লোক দেখানোর জন্য মাইকে ঘোষণা দিয়ে নামাজ আদায় করতেন।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট পদত্যাগ করেন শেখ হাসিনা। এরপর থেকে একে একে প্রকাশ্যে আসতে থাকে তার ও তার প্রশাসনের নানান অপকর্ম। এসব অপকর্মের মধ্যে ইসলাম বিদ্বেষী হওয়ারও বেশ কিছু অভিযোগ সামনে আসে। যেমন কোটা সংস্কার আন্দোলনের সময় গ্রেপ্তার হওয়া সতেরো বছর বয়সী ফাইয়াজ এক বেসরকারি টিভিতে দেওয়া সাক্ষাৎকারে বলেন, তাকে যখন রিমান্ডে নেওয়া হয় তখন ডিবি অফিসে জামাতের নামাজ হতো এবং সেই নামাজের সিসিটিভি ফুটেজ চেক করা হতো।
আমাদের আবেগ নিয়ে খেলছে।
যদি ফাইয়াজ নামাজ পড়তেন তাহলে তিনি শিবিরকর্মী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহুরুল হক হলের এক শিক্ষার্থী বলেন, ছয় মাস তিনি গোপনে গোসলখানায় শুধুমাত্র ফরজ নামাজটুকু আদায় করেছেন, কারণ ছাত্রলীগের কর্মীরা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকত আর দেখত হলের কে কে নামাজ পড়ছে, যে নামাজ পড়ে তাকেই শিবির ট্যাগ দেওয়া হতো। এছাড়াও অধ্যাপক ওয়াহিদুজ্জামান চান বলেন, যারা পর্দা করে তাদের বিশ্ববিদ্যালয়ে না এসে বাসায় পড়াশোনা করা উচিত। আটত্রিশতম বিসিএসে প্রথম হওয়ার পরেও বাদ দেওয়া হয় মারুফকে, কারণ তিনি ছিলেন একজন কোরআনের হাফেজ। আয়নাঘরে আটকে রাখা বন্দীদেরও ধর্ম পালনে দেয়া হতো বাধা। আয়নাঘর থেকে বেঁচে ফেরা ব্যারিস্টার আরমান বলেন, আশপাশের মসজিদ থেকে আজানের অল্প শব্দ পাওয়া যেত, কিন্তু আজানের সময় উচ্চ শব্দে ছেড়ে দেওয়া হতো গান। মুক্তি পাওয়ার পর আরও এক বন্দী তানভীর মাহতাব বলেন, তিনি যখন বন্দী অবস্থায় রমজান মাসে একটি কোরআন চেয়েছিলেন তখন তাকে কোরআন তো দেওয়াই হয়নি, উল্টো বলা হয়েছিল কোরআন পড়ে কোনো লাভ নেই, আল্লাহ তাকে বাঁচাতে পারবেন না। এছাড়াও আওয়ামী লীগ আমলে মামলা, গুম ও নির্যাতনের শিকার হন বহু আলেম ও ইসলামী বক্তা। চলন্ত ওয়াজ মাহফিলে স্থানীয় নেতারা অপমান করতেন বক্তাদের, অর্থাৎ যে কোনো বক্তা যদি সরকারের জুলুম নিয়ে কিছু বলতেন তাকেই করা হতো অপমান অপদস্থ। এমনকি কোটা আন্দোলনের শেষের দিকে ছাত্রদের পক্ষে দোয়া চাওয়ায় চাকরি হারান অনেক মসজিদের ইমামও। শুধুমাত্র মামলা বা অপহরণই না, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে দেশের কাওমি মাদ্রাসার শিক্ষার্থীদের উপর চালানো হয় গণহত্যা। মানবাধিকার সংস্থা অধিকারের একটি তালিকা অনুযায়ী সে রাতে নিহত হয়েছিল অন্তত একষট্টি জন, যাদের অধিকাংশই ছিলেন মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থী। এসব ঘটনা দেখে নেটিজেনরা বলছেন, শেখ হাসিনাই ছিলেন বাংলাদেশের সবচেয়ে বড় ইসলাম বিদ্বেষী মানুষ, আর তার আমলে মুসলিমরাই ছিলেন সংখ্যালঘু। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।
তাহলে আপনারা ভিডিওটা দেখলেন যে আমাদের আবেগ নিয়ে শেখ হাসিনা কিভাবে খেলতেন, হ্যাঁ, কিভাবে সেই হাতে তসবি মাথায় পট্টি বাঁধতেন, আমাদের মানে কিভাবে ধর্মকে দিয়ে মানে ব্যবসা করতেন। আসলে সে ছিল চরম চরম ইসলাম বিদ্বেষী ছিল, সে চরম মুসলিম বিদ্বেষী ছিল। এবং তার পরিবারেরও দেখেন, তার ছেলে ছেলের বউকে দেখেন, মেয়ের স্বামীকে দেখেন, আসলে তারা এই যে ইসলামটা ব্যবহার করতো এগুলো আমাদের আবেগ নিয়ে খেলতো তারা, ঠিক আছে।
এরা আসলে চরম ইসলাম বিদ্বেষী ছিল না। তার শাসন আমলে দেখুন, আমাদের সমস্ত আমরা মুসলিমরাই সংখ্যালঘু ছিলাম। দেখেন আপনারা, আপনারা আপনি যে যে এলাকা, আমি তো আমার এলাকার কথা বলতেছি, যে যে এলাকার মানুষ তারা সবাই জানে যে কোনো ধর্মীয় একটা অনুষ্ঠান করতো তার প্রশাসন থেকে অনুমতি নিতে হইতো। হ্যাঁ, তাহলে আজকে বাংলা ভিশনের খবরটা আপনারা দেখলেন, আপনারা আপনার বিবেক দিয়ে আপনিই চিন্তা করবেন। আর কোনো কারণে যদি ভিডিওটি কপিরাইটের কারণে কোনো সমস্যা হয় তাহলে অরিজিনাল ভিডিওর ইয়েতে বক্স ইনবক্সে অরিজিনাল লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা নিউজটা দেখে আসতে পারেন। যদি ভালো লাগে আপনার পেজটি, আমার পেজটি পেজ ফলো করবেন এবং আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।